শক্তিশালী দিল্লি গুজরাটের সামনে টিকতে পারল না। আর আরও একবার প্রমাণ হলো যে বন্ধুরা, বারে বারে ঘুঘু ধান খায় না। মিচেল স্টার্ক যে বারে বারে গিয়েই লাস্ট ওভারে 9-10 রান ডিফেন্ড করে দিল্লিকে জেতাবে, ভাই সেও কিন্তু মানুষ। এই যেমন আজকে গুজরাটের দরকার ছিল লাস্ট ওভারে 10 রান, মিচেল স্টার্ক বলে যায়, স্ট্রাইকে থাকে রাহুল তেবাতিয়া, নন স্ট্রাইকে থাকে জস বাটলার, 97 রান করে খেলছিল। অনেকেই বলছিল যে যদি জস বাটলার স্ট্রাইকে থাকতো ভালো হতো, তার কারণ মিচেল স্টার্কের 15 নম্বর ওভারে গিয়ে জস বাটলার 20টা রান করে। হয়তো জস বাটলার স্ট্রাইকে থাকলে রানটা ইজি হতো, কিন্তু ভাই রাহুল তেবাতিয়া মিচেল স্টার্কের প্রথম বলে 6 মারে, দ্বিতীয় বলে 4, ম্যাচ ওখানেই শেষ। 204 রান গুজরাট টাইটান্স 7 উইকেটে 19 ওভার 2 বলে চেস করে দিল। অসাধারণ ম্যাচটা কিন্তু অনেক ভালো লাগলো, লাস্ট ওভার পর্যন্ত ম্যাচটা গেল। যদিও আমি বলবো যে গুজরাট যে হিসেবে খেলছিল সে হিসেবে 1-2 ওভার আগে জিত মানে তারা ডিজার্ভ করতো, 1-2 ওভার আগে জেতা উচিত ছিল। এই যেমন আজকে যদি আমরা কথা বলি জস বাটলার, কিছু কিছু সেঞ্চুরি বন্ধুরা, কিছু কিছু রান সেঞ্চুরির থেকেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যেমন যদি জস বাটলার আজকে যেমন 97 রান করলো 54 বলে, একটা অসাধারণ ইনিংস খেললো। আজকে যদি জস বাটলার সেঞ্চুরি করতো আর গুজরাট যদি হেরে যেত, তাহলে কিন্তু এই সেঞ্চুরির কোনো মাহাত্ম্য হতো না। সেই জন্যই 97 হোক, 98 হোক, এমনকি 99 হোক, ম্যাচ উইনিং নক যদি হয় না বা ম্যাচটার টিমটা যদি জেতে না, সেটা কিন্তু ভালো। দিল্লি ক্যাপিটালের তরফ থেকে আজকে বলবো বন্ধুরা যে দিল্লি আজকে মানে অন্য অন্য ম্যাচে ভালো বোলিং করে, আজকে কিন্তু তেমনটা বোলিং ভালো হয়নি দিল্লির। ওভারঅল ফাস্ট বোলিং তো টোটালি ভালো হয়নি। মিচেল স্টার্ক মার খেয়েছে, ওদিকে মুকেশ কুমার, সবাই কিন্তু অলমোস্ট ভালো খেলেনি। ব্যাটিংয়ে তারা মোটামুটি এক দুজন করে 30, 35, 37 এমন রান করে 203 রান পর্যন্ত গেলেও এই রানটা তারা ডিফেন্ড করতে পারেনি। দেখো তারা শুভমান গিলকে প্রথমে রান আউট করেছে, তারা সাই সুদর্শনকে আউট করেছে তাড়াতাড়ি, কিন্তু রাদারফোর্ড আর জস বাটলারের মধ্যেই তো ভাই সেঞ্চুরি পার্টনারশিপ হয়ে গেছে, ম্যাচটা তো ওখানেই দিল্লি কিন্তু হেরে গেছে। আরও একবার বলবো যে ভাই দিল্লি পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা গুজরাটও কিন্তু পেছনে নেই। এই গুজরাট, দিল্লি, পাঞ্জাব এদের মধ্যেই কিন্তু কন্টেস্টটা লেগেই থাকবে বন্ধুরা।